আজকে এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা জিমেল অ্যাকাউন্টে একটা প্রোফাইল পিক অ্যাড করবেন বা আপনার প্রোফাইল পিক দেওয়া থাকলে সেটা কিভাবে চেঞ্জ করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল কিন্তু আপনার জিমেল অ্যাপটা লাগবে, এটা আপনারা জাস্ট ওপেন করে দিবেন। এরপর আপনারা করবেন কি, বাম সাইডে কর্নারে কিন্তু একটা থ্রি লাইন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনারা একেবারে নিচে চলে আসবেন, আপনাদের হয়তো বা এরকম থাকবে, আপনারা একেবারে নিচে চলে আসবেন। এরপরে এখানে দেখুন সেটিং আইকন, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপরে আপনারা যেই জিমেল অ্যাকাউন্টের প্রোফাইল পিকটা চেঞ্জ করতে যাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। দেন এরপরে ম্যানেজ your Google account, এখানে একটা ক্লিক করে দেবেন। এরপরে আপনারা করবেন কি, দেখুন এখানে কিন্তু একটা ক্যামেরার মতন আইকন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে আপনার গ্যালারি থেকে একটা প্রোফাইল পিক দেওয়ার জন্য আপনারা আপলোড ফ্রম ডিভাইস এখানে একটা ক্লিক করে দেবেন। দেন এরপরে আপনি যেই ছবিটা এখানে দিতে যাচ্ছেন সেটাতে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু জাস্ট আপনারা নিজের মতন করে বসিয়ে নিতে পারেন। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এখানে আপনারা সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এখানে একটা ক্লিক করে দেবেন। তো দেখুন এখানে কিন্তু এই প্রোফাইল পিকটা দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আপনার এই জিমেলে এই প্রোফাইল পিকটাই দেওয়া থাকবে। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।